আরে বন্ধু অমিত, কি সেলফি টেলফি করতেছে, এমনিতেই মন খারাপ।
হ্যাঁ বল না বন্ধু। কি নিয়ে বন্ধু?
এই যে কালকে এত সুন্দর একটা মায়ের কোল খালি হয়ে গেল, এই যে মেয়ে মানুষ, তাদেরকে কেমনি বিশ্বাস করবে ছেলেরা?
আসলে গাল।
সবাই বলে যে সব মাইয়া নাকি সেম না, ঠিক আছে এটা আমিও মানি, সব মাইয়া সেম না, কিন্তু কিছু কিছু মেয়ের জন্য বাকি সবগুলো মেয়ের আজকে বদনাম হইতেছে।
হুম। হ্যাঁ
এই যে মেয়েটা সামান্য তার নিজস্ব ব্যাটারে আইনা ক্ষমতা দেখানোর জন্য এই পোলাটা ভুল না গেয়েও সরি বলছে, তারপরও এই ছেলেটারে মায়েরা ফেললো।
হ্যাঁ হ্যাঁ।
এই পোলাটা কি দোষ ছিল? আসলে আমাদের নবী বলে গেছিল যে কিয়ামতের আগে মানুষ নিজে নিজে খুন হয়ে যাবে, কিন্তু সে আসলেই জানো না সে কেন খুন হয়েছে। এখন তো দেখতেছি কিয়ামতের আলামত এগুলা। তো এরকম হইলে কেমনে তুই আমার বুঝা।
না আসলে।
এখন তুই আমার বল যে এই যে একটা মেয়ের সামনে সাপোজ তুই আর আমি হাসাহাসি করতেছি, মেয়েটা আইসা যদি তোর ধর বললো যে আপনারা কেন হাসতেছেন, কিন্তু কেন হাসতেছি মানে আমরা নিজেরা তো হাসাহাসি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ বল না বন্ধু। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, আমাদের আমাদের নিজেদেরও তো ন্যূনতম একটা টপিক থাকতে পারে।
মানুষের তো ন্যূনতম, সে যখন একটা ইউনিভার্সিটিতে পড়ে তার ন্যূনতম একটা কমন সেন্স থাকা উচিত।
পড়াশোনা করে। হ্যাঁ অবশ্যই।
এখন এই মেয়েটা তার ক্ষমতা জাহির করার জন্য তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে, তার বয়ফ্রেন্ড আবার নিয়ে আসছে আর 15টা ছেলে, তারপর প্রক্টোরিয়াল বডি তাদেরকে সমঝোতা করে দেওয়ার পরও জিনিসটা কেন করলো? ছেলেটার কি দোষটা ছিল?
ওই
এই যে ছেলের বাবা বিদেশ থেকে চলে আসছে, বাবার যে কান্না কালকে আমার নিজের চোখের পানি বেরিয়ে গেছে। বাবা কি বলছে জানো?
কি বলছে বন্ধু?
বলতেছে মানে আমার ছেলেটারে হাত পা ভেঙে দিত, তারপরও সে আমার বাবা বলে ডাকতো। এটা বলার পর আমি তখন ভাত খাচ্ছিলাম, মানে তোর মানে আমার গলা দিয়ে ভাত নামতেছে না, এই অবস্থা।
আল্লাহ।
দিনকাল, হায় রে মানুষ, কি আর করা। মানুষ যদি এখন পর্যন্ত মানে নিজেদের কে নিজের কমন সেন্সকে যদি খাটাইতে না পারে, সে তার মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, সে মানুষের কাতারে পড়ে না, সে মানুষ রূপী পশু, শয়তান।
আসলে এই যে বিষয়টা আশিক বললো, আসলে এটা কিন্তু ও অনেক আফসোস থেকেই বলছে। কারণ হচ্ছে যে এখন আমরা ক্ষমতার লোভে আমরা কি কি না কি করতে পারি। এখন হয়তো বা যে কাজগুলো করা হয়েছে কোনো না কোনোভাবে ক্ষমতার লোভ, ক্ষমতার দাপট দেখিয়ে করছে, বাট আলটিমেটলি কিন্তু এটার রেজাল্টও একটা সময় পাবে। বাট ওর আফসোসের কারণটা হচ্ছে এটাই যে বিনা অপরাধে একটা মানুষ মারা গেছে শুধুমাত্র হাসার কারণে। হ্যাঁ, আমরা ক্যাম্পাসে আমরা আমরা যে মানে আমাদের টপিক যে শুধুমাত্র মেয়ে এমন তো না, আমরা তো বিভিন্ন টপিকে কথা বলি। এখন একটা মেয়ের সামনে আমরা হাসবো তাই বলে সেটা খুন হয়ে যাবে এমনটা তো মানা যায় না। এই জন্যই আজকে আমাদের আজকে আসলে আফসোস, মানে আমাদের সবার সবার আসলে আমি কি বলতাম, এই মানে মানতে পারতেছি না এই মৃত্যুটা, আমরা মানতে পারতেছি না, কোনোভাবে মানতে পারতেছি না। এর প্রতিবাদ আমরা অবশ্যই জানাই।
প্রতিবাদ তো তেমন হচ্ছে না, এমনিতে অন্যান্য কিছু হলে তোর অনেক কিছুই হয়, কিন্তু ক্যাম্পাসে দেখলাম অন্যান্য অনেক সংগঠন এটা নিয়ে আন্দোলন করতেছে।
এভাবে তো সবারই উচিত আন্দোলনটা করা।
কথা হচ্ছে ও যে দলেরই হোক, মানুষ হিসেবে যেটা হয়েছে সেটা অনেক বড় অন্যায় হয়েছে,
আর সে কি আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না বা হচ্ছে মানে বুয়েটের না, এই জন্য কি মানে তাকে নিয়ে
এই জন্য হাইপটা কম হয়তো বা। যদি বুয়েটের হইতো বা ঢাকা বিশ্ববিদ্যালয় হইতো হয়তো বা হাইপটা অনেক বেশি বেশি হইতো হয়তো বা আশিক, বুঝছস?
সেটাই তো, এগুলো ঠিক না,
এটাই আমাদের সমাজ। তুই যত বড় অবস্থানে তুই তোকে তোকে তত বেশি মূল্য দিবে। আজকে আজকে অবস্থান নাই, তোকে কেউ মূল্য দিচ্ছে না, সমাজটা এমন হয়ে গেছে।
বলে লাভ নাই বন্ধু, এগুলো বলে লাভ নাই।
জিনিসটা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়তো অতটা হাইপ পেতো না, যদি সে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটের হইতো তখন অনেক বেশি হাইপ পেতো বন্ধু, বুঝছো? এটা হচ্ছে আফসোসের ব্যাপার আর কি আমাদের সমাজের। যাই হোক, মানে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবাই সুস্থ থাকবেন, আর এটাই সবসময় দোয়া থাকবে আর কি। রাখি দুই বন্ধু থেকে আপনাদের সবসময় আমাদের শুভকামনা সবার জন্য।
আর পারভেজের জন্য দোয়া করবেন,
হ্যাঁ আশিক, হ্যাঁ বল বন্ধু।
আর পারভেজের জন্য সবাই দোয়া করবেন, বেচারা অন্যের হাতে মারা গেছে, সে জান্নাত লাভ করুক, এতটুকুই।
দোয়া করবেন যাতে সে জান্নাতের উচ্চ একটা মাকাম দান করে।
ওকে।